Hey, what's up guys, it's me Sheikh Tanjil, welcome to vlog. কেমন আছেন সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমার নিজ ব্যক্তিগত কাজে আজকে আমি নওগাঁর দিকে যাচ্ছি। তো সেই নওগাঁর দিকে যাব এবং সেখানে আমার পাহাড়পুর নামক একটি জায়গা আছে, পাহাড়পুর বদলগাছি। তো সেইখানেই যাব। সেখানে যে একটা মানে অনেক সুন্দর একটা জায়গা আছে, তো সেই জায়গাকে আজকে আপনাকে তুলে ধরবো। তো যারা আমার চ্যানেল তো সবাই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার নিজ কাজটা শেষ হয়ে যাবে, আপনার জন্য একটা ভিডিও শুরু হবে। তো চলুন কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করা যাক।
আর এটাই হচ্ছে আমাদের যাওয়ার পথ। আলহামদুলিল্লাহ যাওয়ার পথটা খুবই ভালো লাগতেছিল। আশেপাশে পাহাড় ছিল এরকমের মাঝখান থেকে আমরা যাচ্ছিলাম সেই পাহাড়পুরের দিকে। তো আমরা রাজশাহীতেও ফাইনালি রাজশাহী থেকে নওগাঁও চলে আসছি। নওগাঁ থেকে আমরা পাহাড়পুরে যাচ্ছি, এই জন্য আমি খুবই এক্সাইটেড। এবং একটু আগে বৃষ্টি হয়েছে, এই জন্য রাস্তা ভিজা ভিজা। তো সব মিলে আমার কাছে আজকের দিনটা এবং ওয়েদারটা খুবই জোস লাগতেছিল। তো আলহামদুলিল্লাহ যে বাড়ি ঘুরতে যাই সেই বাড়ি আলহামদুলিল্লাহ ভালো ভালো একটা ডে পরে বা ভালো একটা ওয়েদার, ভালো একটা দিন মানে আমার মাঝখানে পড়ে, এই জন্যই আমি খুবই হ্যাপি। তো আলহামদুলিল্লাহ আমি অনেক শুকরিয়া আদায় করি, অনেক জায়গায় ঘোরাঘুরি করতে পারতেছি। তো সামনের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন গাড়ি জার্নিগুলো আসলে কেমন লাগছে। আর এখনও 12 কিলোমিটারের মতো রাস্তা বাকি আছে। আর রাস্তা দিয়ে যাওয়ার সময় বুঝতে পারছেন ওয়েদারটা কত সুন্দর ছিল এবং দুই পাশে তাল গাছগুলো দেখতে পাচ্ছি এবং আসলে খুব ভালো লাগতেছিল। পরে আমি চলে আসলাম পাহাড়পুর এলাকা। আর এখানে পাহাড়পুরটা দেখতে পাচ্ছি। আর পাহাড়পুরের ভিতরে আমি এখন ঢুকে গেলাম আলহামদুলিল্লাহ। আর রেস্ট নিয়ে আসতে আসতে এই অবস্থা, সন্ধ্যা হয়ে গেছে। তো এসে অবস্থা খারাপ হয়ে গেছে আমাদের। আর এখানে সিঁড়ি ছিল, তো সিঁড়ির উপরে যে মানে শুয়ে থাকতাম, বসে থাকতাম, এখন সিঁড়িটা নাই। আর এখানে এই বসার জায়গাগুলো সব নতুন এবং আশেপাশে যেমন জায়গাটা ঐতিহাসিক এবং তেমনই আশেপাশের জায়গাটা অনেক সুন্দর। আর আমরা আজকে আসার পরেও এখানে প্রচুর লোক দেখতে পাচ্ছি, আর এখানে ভিড় হয়ে গেছে যেহেতু ঐতিহ্যবাহী একটা জায়গা। আর এখানে কক্ষ ছিল, যেহেতু বাইরের দেশের লোকরা এসে এখানে থাকতো। আর এখানে এসে দেখতে পেলাম সবাইকে বের করে দিচ্ছে, অর্থাৎ 6টার পর্যন্ত সময়, এর জন্যই। আর সব মিলে আমার কাছে ভালোই লাগছিল। তো 6টার দিকে এসে আমার কাছে ওয়েদারটা আরও বেশি ভালো লাগছিল। আর দেখার থেকে ঐতিহ্যটা বেশি সুন্দর, যেটা এখন আমরা এখনও জানি না, আস্তে আস্তে ধীরে ধীরে জানবো। আর এটাই হচ্ছে বিহার। তো আগে মানুষ এখানে মানে আগে মডেল তৈরি করতো, তো বর্তমানে যেমন খাতা কলমে মডেল তৈরি করে বাস্তবিত করে, তো আগে এখানে বানাইতো, মানে এটাই ছিল মূলত মানে মডেল এখানে বানাইয়া পরে ফাইনালি এভাবে বানানো। আর এটাই 10 তলার সমান ছিল। আর এটাই হচ্ছে সেই টেরাকোটা, এগুলো আর কি নকল, এটা পরে বানানো হয়েছে। তো যেগুলো আসল সেগুলো উপরে রয়েছে, আর এগুলোও নকল, এগুলোও পরে বানানো হয়েছে। যেগুলো আগে বানানো হয়েছে সেগুলো মানে দেখাবো। তো এটা দেখে আসলে খুব ভালো লাগতেছিল আসলে।
তো এটা এখন আমি এই পাশ থেকে দেখালে বুঝতে পারবেন অনেক বড় এটা। তো এখানে যে আশেপাশে মানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আসলে মানে আর উপরের যেগুলো দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে দেখা যাচ্ছে চারতলার সমান, ঠিক আছে। আমি গুনে দেখলাম এখানে যে 1 2 3 4, চারতলার সমান। আর এটাই হচ্ছে অরিজিনাল নকশা আর কি, এটাই হচ্ছে অরিজিনাল। আর এইভাবে বানানো হইতো সেখানে, আসলে খুব সুন্দর। আর এটা হচ্ছে সিঁড়ি, এখানে উঠতে দেয় না। এটাই হচ্ছে আগের মানে জায়গা, আর এটা খনন করার পরে এমন হয়েছে। তো এটাই হচ্ছে এক গোলাপের মধ্যে কতগুলো গোলাপ দেখতেই পাচ্ছি। আর এই বাগানটা নতুনই করা হয়েছে, সুন্দর অনেক। আর এখন আমি চলে যাব আমার নিজ বাসায়। তো যেহেতু এখনই যেতে হবে, আমি এখন এখানে থাকতে পারবো না, এর জন্য আমার চলে যেতে হবে। কারণ আমার বসতির মাদ্রাসা, তো মাদ্রাসায় মানে আমার যেতে তো হবেই, এই জন্য আমার সময় মতো যেতে পারবো না যদি আজকে রাত এখানে থেকে যাই। এর জন্য বিশেষ করে আমার এখন চলে যাওয়া। তো ফাইনালি এখন আমি চলে যাচ্ছি। আর রাতে গাড়ি অনেক জোরেই চালাচ্ছি, যতটুকু পারবো সম্ভব, যতটুকু মানে পারি ততটুকুর মধ্যেই আমার বাসায় চলে যাওয়ার চেষ্টা করব। তো খুব কষ্টই হচ্ছিল এত কিছু ঘোরাঘুরির পরে। এখানে নিজ কাজ শেষ করে আমি এখন বাসায় চলে যাচ্ছি, এইটাই সব থেকে বড় বিষয়। আর আপনাদের কাছে এই ভিডিওটা শেয়ার করতে পারছি, এই জন্য আরও সব থেকে বড় হ্যাপি। তো সব মিলিয়ে আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। তো সামনে আরও অনেকগুলো ভিডিও দেখবেন। তো যারা আমার চ্যানেল তো সবাই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো নেক্সট ডে আমি জানি না আর কতটুকু ভিডিও করতে পারবো, কারণ যে হয়তো বা রাতে ভিডিও করতে পারবো না। তো তাই এখনই সবার কাছে বিদায় দিচ্ছি। আসসালামু।